গোপাল রাজার কাছে আসে কিছু সাহায্য চাইতে। রাজা মুখের উপর বলে দিল গোপালকে কিছু দিতে পারবে না। রাজার কথা শুনে মন্ত্রী অনেক খুশি হয়ে গেল। তারপর গোপাল কিছু না পেলে ওখান থেকে চুপচাপ চলে গেল। তারপরের দিন গোপাল হাঁটতে হাঁটতে আসছিল। গোপালের ঘাড়ে থাকা ভূতটাও নেমে এসে গোপালের সাথে গল্প করতে করতে আসছে। গল্প করতে করতে অন্ধকার নেমে এলো। ভূত গোপালকে বুদ্ধি দেয় তার গিন্নির কাছ থেকে টাকা চুরি করে আনতে। গোপাল টাকা চুরি করতে গেলে গোপালের গিন্নি তাকে ধরে টাকাগুলো ফিরিয়ে নেয়। তারপর গোপাল আবার দৌড়ে পালিয়ে যায়। তারপর গোপাল গিন্নি কাঁদতে কাঁদতে বাইরে এসে দাঁড়ায়। সভাকবি আর বিজ্ঞানী মিলে গোপাল গিন্নিকে কিছু টাকা দেয়। হাঁটতে হাঁটতে গোপাল আর ভূত একটা গুহার দিকে যাচ্ছিল। গোপাল ভূতটাকে ঘাড়ে নিয়ে অনেক বিরক্ত হয়ে গেছিল। তারপর গোপাল গুহাটা খুলতেই অনেকগুলো টাকা দেখতে পায়। গোপাল মনে মনে একটা বুদ্ধি বের করে যে ওখানে একটা পয়সা রেখে দেব। তারপর গোপাল ভূতকে বলে, আমার পয়সাটা তুলে দিবে? ভূত তখন পয়সাটা তোলার জন্য নেমে যায়, আর তখনই গোপাল গুহার মুখটা বন্ধ করে দেয়। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।